আছে অছি মোবাইল দিয়ে অবগত আছেন আজকে আমরা পাঁচজনকে অ্যারেস্ট করেছি তার ভিতরে একজনের মধ্যে আছে বাকি যে চারজন আছে আমাদের ফিরোজপুরে দুইটি নাশকাতাল মহিলা আছে এই নাশকতা মামলায় তাদেরকে তাদের সংশ্লিষ্টতা আছে বলে আমরা জেনেছি সেই হিসাবে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি আমরা বৃক্ষ আদালতে তাদের তাদেরকে প্রেরণ করি এটা আমরা তদন্তের সাথে এখন করছি না আমরা জিজ্ঞাসাবাদ করবো যদি পারি আমাদের তথ্য আমরা পেয়ে যাই তবে তাহলে আজকেই আমরা তাহলে আমরা তো জানেন যে জিজ্ঞাসাবাদের জন্য চব্বিশ ঘন্টার সময় পাই তার ভিতরে আমরা তাদেরকে বিক্ষোভ আদালতে